অনেকে বলে পীর সাহেবকে তাজিমি সেজদা করা যায়। ভাইরা আমার, তাজিমি সেজদা মানে হলো সম্মানসূচক সেজদা। অনেকে মনে করে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেজদা দেওয়ার নির্দেশ করেছেন কাদেরকে? ফেরেশতাদেরকে। সেই সেজদা ছিল আদম আলাইহিস সালামের প্রতি সম্মান প্রদর্শনমূলক সেজদা। আমাদের দেশের অনেক ভাইরা বলেন যে আদমকে যদি ফেরেশতারা সেজদা করতে পারে তাহলে আমরা আমাদের পীর সাহেবরে সেজদা করতে অসুবিধাটা কি? এটার উত্তর হলো যে আদম আলাইহিস সালাম কি আমাদের জন্য অনুসরণীয় নবী? ওনার শরীয়ত অনুযায়ী চলবো আমরা, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত অনুযায়ী চলবো? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানার্থেও কাউকে সেজদা করার কোনো অনুমতি। পৃথিবীর সবচেয়ে বড় সম্মানের পাত্র হলেন স্বয়ং রহমতুল্লিল, তাকে কোনো সাহাবীরা সম্মান করে সেজদা দিয়েছেন? তাহলে বোঝা গেল সম্মানসূচক সেজদা এটাও শিরক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে তাশরিফি সিজদা বলতে কোনো সিজদা নেই। যদি সম্মান সূচক সিজদা করা বৈধ হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিতেন সাহাবীদেরকে তাকে সিজদা করার জন্য। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু যখন শাম দেশ থেকে আসলেন, রাসূলের জন্য সিজদা লুটে পড়ল। রাসূল অবাক হয়ে গেলেন, হেঁটে কি করলে তুমি? মুআজ তখন বলল, আমি শাম দেশ থেকে আসছি, মনে মনে আমার একটি আশা যে আপনার জন্য সিজদা করব, কারণ শাম দেশে দেখছি যারা ধর্মযাজক তাদের জন্য সাধারণ মানুষ সিজদা করতেছে, তাই আমি এটা আপনার জন্য করছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এটি যা করেছ আর কখনো এটি করবে না। এই পৃথিবীতে যদি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য সিজদা করার অনুমতি আমি দিতাম, তাহলে আমি মহিলাদেরকে বলতাম স্বামীদের জন্য সিজদা করে, কারণ আল্লাহর পর তাদের হক রয়েছে। তাই এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো মুসলিম যদি জীবিত মৃত পীর হোক না কেন, যার জন্য করুক না কেন, সিজদা যদি কেউ করে সে মুশরিক, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম।
তাজিমি সিজদা জায়েজ কিনা? একজন আলেম বলেছেন জায়েজ আছে, আমরা এখন কি করব? তাজিমি সিজদা হারাম এবং কবিরা গুনাহ। যে বলেছে তাজিমি সিজদা জায়েজ সে আলেম হতে পারে না। কোন আলেম এটা বলতেই পারে না যে তাজিমি সিজদা জায়েজ। তাজিমি সেজদার ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে। স্বয়ং নবীজি যেখানে নিষেধ করছে তাজিমি সেজদা করা যাবে না, এরপরে যদি কেউ নামদারি আলেম বলে যে করা যাবে, তাহলে সে কি নবী মানলো? আপনারা বলেন আল্লাহর রসুলের উপরে দিয়া কোনো আলেম আসেনি?
আমার বোনেরা, এই যে মহিলা সমাবেশে আসছেন, যাদের বিয়ে হয়েছে, হাজবেন্ড পেয়েছেন, এই হাজবেন্ড আপনার হীরার টুকরা, এটা আপনার জান্নাত। বিশ্বনবী বলেছেন, আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো, সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো।
আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেয়া যায় না, তাই আমি এটা বলি না। যদি জায়েজ হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, স্বামী তোমার জান্নাত।
সিজদায়ে তাজিমির দেখুন, এই যে সিজদায়ে তাজিমি কি প্রশ্নটা পড়ুন তাহলে হুবহু উত্তর দিই।
কোরআন হাদিসে জায়েজ আছে কিনা?
জায়েজ আছে কিনা নাকি
সিজদায়ে তাজিমকে অনেক মানুষ হারাম বলে কেন?
হারাম বলে কেন, এই প্রশ্ন বলেছেন। এই সিজদায়ে তাজিমিকে অনেক মানুষ হারাম বলে কেন? অনেক মানুষ হারাম বলে, তারাই হারাম বলে যে হারাম বলেছিল তার যে ফলোয়ার্স, সব মানুষ বলে না। এই সিজদায়ে তাজিমিকে হারাম একজনই বলেছিল, কে? তার নাম ইবলিস। তার নাম ইবলিস। যারা তাজিমি এনকার করেন, যদি এনকারকারী থাকেন আপনি, তাকে আমার প্রশ্ন, কোরআন পাক শরীয়তের সবচেয়ে বড় কেতাব কিনা? কি সবচেয়ে বড় কেতাব কোরআন।
কিতাব
কোরআনে আসমান থেকে জমিন পর্যন্ত প্রত্যেকটা বস্তুর সূক্ষাতি সূক্ষ্ম বর্ণনা আছে কিনা?
আছে।
কিয়ামত পর্যন্ত যত রকমের প্রশ্ন আসতে পারে, পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত তক যত প্রশ্ন উঠতে পারে সব প্রশ্নের সমাধান কোরআনে আছে কিনা? আপনার চোখ নাই বলে দেখতে পান না, কিন্তু নাই আপনি বলতে পারবেন না। আছে এই ইমান রাখতে হবে, আর যদি বলেন নাই তো আপনি ইমান থেকে খারিজ। কোরআন এমন একটি কিতাব। তাহলে এই যে একটা দ্বন্দ্ব, একদল বললেন হালাল, একদল বললেন হারাম, তাহলে এর জবাবও কোরআনে আছে। হয় হালাল না হয় দুটোর মধ্যে একটা। যারা হারাম বলেন তাদের কাছে আমার প্রশ্ন, কোরআন থেকে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা কেতাবের ভিতর থেকে একটা আয়াত আপনি আমাকে এনে দেখান যে নূরে মুহাম্মাদিকে সিজদা করা হারাম। নূরে মুহাম্মাদিকে আমরাও সব জায়গায় সিজদা জায়েজ বলি না, সব জায়গায় নয়। আমাকে সিজদা করতে আসলে আমি বলবো হারাম, এটাও ঠিক। আমি কি বলবো?
হারাম।
সাজদা একমাত্র নূরে মুহাম্মাদির জন্য, রাসূল পাক এবং তার আহলে বাইত। তো নূরে মুহাম্মাদিকে সাজদা হারাম, কোরআন পাক থেকে যে কোনো একটা আয়াত এনে যদি দেখাতে পারেন, যে চ্যালেঞ্জ বলবেন, আমি বলবো না এই চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের নির্ধার আপনি করবেন, নির্ধারণ, সেই চ্যালেঞ্জ আমি রাজি। কোরআন পাকে কোথাও সিজদায়ে তাজিমিকে হারাম কি নিষেধ বলা নাই। যখন বলা নাই, ওসুল শিখেলেন, ওসুল ফেকা ফেক কিভাবে আসে, হারামের নিষেধ হুকুম থাকে কোরআন পাকে, নিষেধাজ্ঞা থাকে, নিষেধ বা হারাম। হালাল কোরআনে থাকে না। যা যা নিষেধ তার বর্ণনা থাকে, আর যা যা নিষেধ ঘোষণা, বাদ বাকি সব হালাল। যেমন মদ, মদ কোন পাইগাম্বারের কেতাবে মদ হালাল লেখা নাই, দেখা তওরাত ইনজিল থেকে, কিন্তু মদ হালাল ছিল। কিভাবে হালাল? হালাল এই জন্য যে মদ তখন হারাম ঘোষণা হয়নি, আগে মদ হারাম এ ডিক্লারেশন আসেনি, এ আয়াত আসেনি বা তাদের কেতাবে আসেনি। যেহেতু আল্লাহর তরফ থেকে মদ হারাম বলে ঘোষিত হয়নি বিধায় মদ হালাল ছিল, কিন্তু মদ হালাল এটা কোথাও লেখা ছিল না, কোন গ্রন্থে মদ হালাল লেখা নাই, বুঝেছেন না? মদ হারাম ঘোষণা হয়নি বলেই হালাল। যতদিন হারাম ঘোষণা হয়নি উম্মতে মুহাম্মদের জন্য হালাল ছিল। সাহাবীরা মদ খেয়েছেন, হযরত উমর মদ খেয়েছেন, তারাও খেয়েছেন। কিন্তু খারাপ জিনিস আহলে বাইত পাকরা কোনোদিন খাননি। জায়েজ থাকলেও কোনো পয়গাম্বর মদ খাননি, কিন্তু তাদের উম্মতরা খেয়েছেন জায়েজ থাকার কারণে। যেহেতু হারাম ছিল না তাই জায়েজ, কিন্তু কোন নবী খাননি। জিনিসটা তো আসলে খারাপ, কারণ অনেক জায়েজ জিনিস পয়গম্বররা করেন না খারাপই থাকার জন্য, বুঝেছেন না? তেমনি যারা আহলে বাইত পুত পবিত্র, এনারা জায়েজ থাকলেও তারা খারাপ জিনিস করেন না, ওনারা উত্তম জিনিস করেন। যেমন বলি, কাপড়ে শুকনো যদি কাপড় থাকে আর কুকুরের শরীরে যদি সব শুকনো থাকে আর কাপড়ে লেগে যায়, ওই কাপড়ে নামাজ জায়েজ। যদি কুকুরের গা ভেজা নাই বা আপনার কাপড় ভিজা নাই, দুটোই থাকে, আর যদি গায়ে লেগে যায় তাহলে এটা কি হবে? নামাজ পড়া জায়েজ হবে, ওই কাপড়ে নামাজ জায়েজ। কিন্তু যারা মুত্তাকি, আল্লাহর ওলি, আমার হুজুর পাকরা, কুকুরের গায়ে লাগাতো দূরের কথা, পাশ দিয়ে কুকুর যদি যায় তো হুজুর পাক ওই কাপড় খুলে ফেলে দেন, বলেন ওটা ওই কাপড়ই আর পরেন না, আর যদি পরেন তোকে কাঁচা হবে। এটা হচ্ছে আরো উত্তম পরেশগারি, মানে ওটা লাস্ট লিমিট রাখা আছে যে ওটা যায় রাখা আছে যে কোনো মানুষের কাপড় নাও থাকতে পারে, ও পরতে পারবে, কিন্তু উনাদের জন্য উনাদের পরেশগারি আরো উঁচুতে, এই কারণে আহলে বাইত পাকরা কখনো খাননি। কিন্তু যতদিন মদ হারাম ঘোষণা হয়নি উম্মতে মুহাম্মদের জন্য জায়েজ ছিল, তারাও খেয়েছেন। বুখারীতে হাদিস আছে, সাহাবীরা খেয়েছেন, হযরত উমরও খেয়েছেন। যখন মদ হারাম বলে আয়াত আসলো তো হারাম হয়ে গেল, তখন কি হলো? এখন হারাম, তারা ছেড়ে দিলেন, সাহাবীরা ছেড়ে দিলেন, বুঝলেন না? তো হারামের হুকুম থাকে, যা যা নিষেধ বাদ বাকি সব হালাল। তো যখন সাজদায়ে তাজিমি হারাম কোরআনে কোথাও লেখা নাই, তার মানেই ওটা জায়েজ। তার মানেই যদি কোরআনে কোনো আয়াত নাও থাকতো, প্রচুর আয়াত আছে, সেদিকে আমি বেশি যাবো না, এক একটা হয়তো শোনাবো, প্রচুর আয়াত পাক আছে, যদি একটাও সেজদায়ে তাজিমির পক্ষে আয়াত নাও আসতো, আল্লাহ পাক যদি অবতীর্ণ নাও করতেন, যখন নিষেধ আয়াত আল্লাহ করেননি, তার মানেই উম্মতে মুহাম্মাদের জন্য জায়েজ। তারপরেও এটা হচ্ছে ফিকহ, এটা আলেমরা বুঝবে ফিকার মানে, ফিকহ কাকে বলে, উসুল কাকে বলে, মাসালা কাকে বলে। এরপরে কোরআনে অনেক আয়াত পাক এসেছে, অনেক, অত দিকে যাব না। আল্লাহ পাকের প্রথম হুকুমটি কি ছিল? দুনিয়া সৃষ্টির পর যখন প্রথম ইনসান সৃষ্টি করলেন, কি তার নাম কি? আদম। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর প্রথম হুকুম কিসের? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। আল্লাহ কা পহলা হুকুম সাজদায়ে তাজিম করনা। কি? সূরা আল বাকারা 34 নম্বর আয়াত। এ কোরআন, কোরআন কাদের কিতাব?
ইহুদিদের, নাসারাদের, আমাদের। কিসের জন্য? কোরআন বলছে হুদাল লিল মুত্তাকিন। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হরফ ও অক্ষর হেদায়েত করার জন্য। আয়াত আল্লাহ খামাখা নাজিল করেছেন? বেকার। কিসের জন্য? হেদায়েতের জন্য। কি হেদায়েত পেলেন মোল্লা? আল্লাহ পাক বলছেন ওয়া ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সূরা বাকারা 34 নম্বর আয়াত। যখন ওয়া ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু, আল্লাহ পাক বলছেন যখন হুকুম করলাম সমস্ত ফেরেশতাদেরকে যে সাজদা করো আদমকে, লি আদম, আমাকে নয়, আল্লাহকে বলেছেন কি? আল্লাহকে তো সাজদা করছেই, আল্লাহকে নয়, লি আদম, আদমকে সাজদা করো। কেন? নূরে মুহাম্মদি ভরা আছে তার পেশানিতে। ফাসাজাদু, সব ফেরেশতা সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস করলো না, অহংকার করলো, এনকার করলো, কানা মিনাল কাফিরিন, কাফির হয়ে গেল। লি আদম, আদমকে সেজদা করতে কে বলেছে? মেদিনীপুর দরবারের পীর সাহেব কে বলেছে? আল্লাহর ওলি। আদমকে সাজদা করার হুকুম আল্লাহ দিলেন, এবং মানুষ সৃষ্টি করার পর আল্লাহ পাকের পহলা হুকুম আদমকে সাজদা করা। तो गैरुल्लाह को सजदा करने का हुक्म दाता खुद खुदा है, सिजदा ताजिम का हुक्म देने वाला खुदा। और ये कुरान में है, हमारे किताब में है, ये तौरात या इंजील से दलील नहीं, कुरान से। সব ফেরেশতা, ফেরেশতারা কি পাপী না নিষ্পাপ? সব ফেরেশতা সিজদা করলো, মানে সিজদা করাটা নিষ্পাপদের কাজ। কার কাজ? আচ্ছা, যার কোনো গুনাহ ছিল না, 6 লক্ষ বৎসর ইবাদত করেছিল, আল্লাহকে এত সাজদা করেছে যদি জমিনে বিছানো হতো, কি বলছে, একটা সূচ রাখার জায়গা হতো না, এত পরেশগার। সে জিন ছিল, কি ছিল? এত ইবাদত করেছে যে আল্লাহ পাক ওই জিনটার উপর খুশি হয়ে, তার নাম ছিল আজাজিল, আল্লাহ পাক ওর উপর খুশি হয়ে জিনকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন। কত সন্তুষ্টি অর্জন করেছিল আল্লাহ পাকে। একটা সাজদা শুধু আদমকে না করার জন্য 6 লক্ষ বৎসরের সমস্ত ইবাদত জাহান্নামে চলে গেল, বরবাদ হয়ে গেল। হলো কি হলো না? কি জন্য? নামাজ না পড়ার জন্য, রোজা না করার জন্য, হজ না করার জন্য, আল্লাহকে না মানার জন্য? বরং আল্লাহকে বেশি মানে, বলে হে আল্লাহ আমি তোমাকেই মানি, আর যেহেতু তোমাকে মানি তুমি ছাড়া কাউকে করব না। জবাবটা কত সুন্দর। তোমাকে এত মানি মানে ওর চেয়ে বেশি মাননেওয়ালা মনে হচ্ছে কেউ নাই।
তোমাকে এত মানি, তুমি ছাড়া কাউকে করব না। আল্লাহ পাক বলেন আমি বলেছি আদমকে কর, তুই করলি না, কানা মিনাল কাফেরিন। যার কোনো গুনাহ ছিল না, শুধু একটা সাজদায়ে তাজিম আদমের সামনে না করার জন্য ওই নিষ্পাপ যার কোনো গুনাহ ছিল না, সে যদি কাফির হয়ে যায়, মারদুদ হয়ে যায়, আমি গুনাহগার, শিয়াকার, বাদকার, আপনি কোথায় যাবেন? এটা ইনকার করে কার হুকুমকে অমান্য করলেন? আল্লাহর না? বলুন এই আয়াত থেকে কি হেদায়েত পেলেন? বাস এইটুকুই আয়াত, এরপর আর কিচ্ছু নাই, আয়াত শেষ। এই আয়াত থেকে কি পেলেন? সেজদা করো না, কি হেদায়েত? কোরআন যে বলছে হুদাল লিল মুত্তাকি, মুত্তাকিকে হেদায়েতের জন্য। তাই আল্লাহ বলতেন হ্যাঁ তখন ছিল, তবে তোমাদের জন্য এটা নয়। আল্লাহ পাক তো তা বললেন না। তার মানে কি হেদায়েত? তার মানে খাবারদার, সাবধান, দেখছো ওই ইবলিস দাঁড়িয়ে আছে, ও যার কোনো গুনাহ ছিল না, শুধু আমি কেন আদমকে সেজদা করতে বলেছি আমি আল্লাহ জানি, তোমরা বুঝবে না, আমি হুকুম করেছি করো করো। ও আমাকে এত মানতো, সে আমাকে খুশি করার জন্য বলেছিল হে খোদা তুমি ছাড়া কাউকে করব না, শুধু আমাকে আদমকে না করার জন্য দেখো কাফির হয়ে গেছে, মারদুদ, আল্লাহর দরবার থেকে বিতাড়িত, ফেরেশতাদের টিচার, মুআল্লিমুল মালায়েকা, যার এত ইবাদত, তুমি 100 বছরও বাঁচবে কিনা, 6 লাখ বছর ইবাদত করেছে, সব ইবাদত জাহান্নামে চলে গেল। ভাই ইবলিস যদি সেজদা করে নিত তাহলে বাদ হতো, কি হতো? সব সেজদাগুলো কবুল হতো কিনা? সমস্ত ওর ইবাদত কবুল হতো কিনা? তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর ইবাদত কবুল হওয়ার ওসিলা ছিল একটাই, আদমকে সেজদা। তো একবারও সেজদায় তাজিমি আহলে বাইতের বাজার পাকে গিয়ে করতে হবে বা কদম পাকে, না করলে কি হবে? সারা জিন্দেগির ইবাদত কবুল হবে না। এ আল্লাহর ইবাদতের সেজদাকে কবুল করাতে গেলে একবারও সেজদায় তাজিমি আহলে বাইতের কাছে গিয়ে করতে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, কাফির হয়ে গেল, যে কাফির হয়ে গেল, কাফির হয়ে গেল, আল্লাহ পাক বল, ইবলিস বললো যে আমি একটাও এত বড় মানে নেককার, এত ইবাদত করেছি, খালি একটা আদমকে করলাম না বলে আমার অবস্থা। আল্লাহ পাক বললেন, এই ইবলিস তুই কেন সিজদা করলি না? তো বললো আমি হচ্ছে বড়, আনা খায়রুম মিনহু। কি বললো? আমি হচ্ছে বড়।
বড়
আর একটা সূরা হিজরের মধ্যে এসেছে, আমি এমন নয় যে বাশারকে সেজদা করব। কি বললো? আমি যে একটা বাশারকে সেজদা করব।
এমন নয় বাসার
এ মোল্লাদেরকে সেজদা, ওরা বলছে হ্যাঁ বাশারকে সেজদা করবো নাকি? আমরা এরকম নয়, আমরা আলেম, মাদ্রাসায় পড়েছি, বাশারকে সেজদা করবো না। ভাই কি হলো? ইবলিশের মতো হলো কিনা?
ঠিক
ইবলিশ যে কথা বলেছে ওই কথা বলছে কিনা? তো পায়রবি কার করলো?
হুবহু ইবলিসে।
ইবলিশের করলো না?
জি
ইবলিশ তফাৎ হচ্ছে ইবলিশ আরবিতে বলেছে, এরা বাঙালিতে বাংলায় বলছে, ঠিক কিনা?
ঠিক ঠিক।
আল্লাহ বলছেন করো, ইবলিশ বলছে না করা যাবে না। মোল্লা হ্যাঁ ইবলিশই ঠিক বলছে, ইবলিশই ঠিক বলছে, তো করা যাবে না। আল্লাহ বলছেন করো, আর ইবলিশ বলছে না করিও না। মোল্লা বলছে হ্যাঁ ইবলিশই ঠিক বলছে। তো কার অনুসরণ করলো? আল্লাহর না ইবলিশের? যে সেজদার বিরুদ্ধে বলছে ও আল্লাহর পক্ষে না ইবলিশ পক্ষে?
ইবলিসের।
তো সেজদা বিরোধীকারীরা সব ইবলিশই পক্ষে।
এবং ইবলিস বলল, হে আল্লাহ ঠিক আছে, আমার যখন এই সিজদা না করার জন্য আমার এই অবস্থা, দেখি কি করে, আর পুরা রাগটা সিজদার উপরে পড়লো। ঠিক কি না? আপনি কোনো চাকরি করেন, কোনো একটা লোকের জন্য বা কোনো একটা কারণে যদি আপনাকে বরখাস্ত করে দেওয়া হয়, হ্যাঁ, সাসপেন্ড করা হয়, আপনার ওর উপরে রাগটা এসে চাপবে কিনা? ঠিক কিনা? এবং ওই বিষয়ের উপরে দেখি এরা এবার এটা কি করে করে, ঠিক কিনা? তো ইবলিসের পুরা রাগ সাজদার উপরে এসে পড়লো যে আজ আমি সাজদা না করার জন্য এই অবস্থা, দেখি কি করে সেজদা না করে। বলে, হে আল্লাহ, তুমি তোমার এমন কোন ইবাদত নাই যে আমি করি নাই, তোমাকে আমি সন্তুষ্ট করতে চেয়েছি, আমি লৌহে মাহফুজে পৌঁছে গেছি, শুধু আদমকে সিজদা করে নিয়ে জন্য তো আমি যে তোমার এত ইবাদত করলাম তোমার কি হলো? বলে তুই কি চাস? বলে কিয়ামত দিবস পর্যন্ত আমাকে হায়াত দাও, ইয়াউমা ইউবআসুন, পুনরুত্থানের দিবস পর্যন্ত। আল্লাহ বলেন, যা, তোকে পুনরুত্থানের দিবস পর্যন্ত হায়াত দেওয়া হলো, কি করবি হায়াত নিয়ে? বললা, হে আল্লাহ, লা ও আকুদান্না সিরাতাকাল মুস্তাকিম, আমি তোমার সিরাতে মুস্তাকিমে বসে পড়লাম। সূরা আল আরাফ, সূরা কোথায় বসে আছে?
সিরাতাল মুস্তাকিমে।
মন্দিরে, যেখানে মদ জুয়ারি হচ্ছে ওখানে না।
না না,
বলে ওখানে তো আমার কাজ চলছে, ওখানে যে করবো কি? ওখানে আমার কাজ তো চলছে, কাজে আমি কোথায় বসলাম? সিরাতে মুস্তাকিম, যেখানে সাজদা হচ্ছে, যেখানে ওলি আল্লাহদের কাছে, মাজার পাকে, আহলে বায়াতের কাছে।
সাজদা।
বললেন লা আকুদান্না আলা সিরাতাকাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমে বসে পড়লাম। আর আমির শুধু সাজদা না করার জন্য এই অবস্থা, ঠিক আছে, দেখি এই একটা না করে যখন আমার এই হলো, দেখি এই আদম সন্তান কি করে সেজদা করে। বলে হে আল্লাহ, আমি সিরাতে মুস্তাকিমে বসে পড়লাম, ওদের সামনে দিয়ে ঢুকবো, পিছন দিয়ে ঢুকবো, ডান দিকে ঢুকবো, বাঁ দিক দিয়ে ঢুকবো, আর ওদেরকে গুমরা করব। এবং খোদা জেনে রাখো, বেশিরভাগ লোককে তুমি তোমার দলে পাবা না, কৃতজ্ঞ পাবা না। ওর দল, আল্লাহর দল কি? সিজদা করা নাকি? আর এর দলটা কি? তর্ক চলছে আল্লাহর সাথে, বাস কি নিয়ে করবো না, আর আল্লাহ বলছেন করো।
সেজদা
বলে তুমি কৃতজ্ঞ পাবে না বেশিরভাগকে, বেশিরভাগ মানুষকে কৃতজ্ঞ।
পাবে না।
আজ এই সেজদা না করার জন্য যখন আমি তোমার দরবার থেকে মরদুদ, এই আদমকে না করার জন্য এই আদমের বেটারা, আদমের ছেলেরা, আদমের সন্তানরা কি করে সেজদা করে, আজ আমি দেখবো ওদের সামনে দিয়ে, পিছন দিয়ে, ডান দিক বাঁ দিক দিয়ে ঢুকবো আর সেজদা থেকে বাধা দিব। এবং খোদা জেনে রাখো, বেশিরভাগকে গুমরা করব। কি আজ যার কারণে কি হলো? এটা কোরআনের আয়াত, কি কোরআনের আয়াত? যার কারণে বেশিরভাগ লোক সেজদা করতে পারে না, কি ঠিক কি না?
ঠিক,
বেশিরভাগ লোকের বিরুদ্ধে বলছে, কিন্তু ইবলিস ওয়াদা করেছে, আর আল্লাহ বললেন যা তোকে পাওয়ার দিলাম তোকে, তো বেশিরভাগকে গুমরা করেছে।
পাওয়ার দিলাম।
ওই জন্য মেজরিটি পার্সেন্ট 72টা ফেরকা সাজদা মানতে পারে না। একটা দল ওলি আল্লাহ আহলে বাইতের জামাত মানে। যখন বলল হে আল্লাহ আমি সিরাতে মুস্তাকিমে বসে পড়লাম, এই সাজদার জন্য যখন আমার এই অবস্থা, দেখি কি করে সাজদা করে, ও রাগ কি করে এই আদম সন্তানকে আমি, এই আদমের জন্য যত আমার এই অবস্থা, এই আদমের সন্তান একে আর পারলাম না, এর ছেলেদেরকে বংশধরদেরকে পথভ্রষ্ট করব সিজদা নিয়ে। তাই বেশিরভাগ মোল্লা মৌলবীকে ধরে ফেলেছে, বুঝেছেন না? আল্লাহ পাক বললেন তাই, বলে ঠিক আছে যা, তোকে দেওয়া হলো। লা বললেন লা মান তাবিআকা মিনহুম লা আমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, জেনে রাখ যারা তোর পথ অনুসরণ করবে ওদের সবার দ্বারা আমি জাহান্নামকে পূর্ণ করব। কি প্রসঙ্গে বলছেন? সাজদা। যারা তোর পথ, ওর পথ কি? সাজদা না করার। ওর কাজ কি? আল্লাহকে না মানা, নামাজ না পড়া, কি ইবাদত না করা। ওর কাজ কি? সাজদা। বলেন যারা তুই গুমরা করবি, সামনে পিছন ডান দিক দিয়ে ঢুকবি, বেশিরভাগ লোককে পথভ্রষ্ট করবি, ঠিক আছে কর, কিন্তু যারা মুখলিস বান্দা, এটাও কোরআনে আছে, খাস বান্দা যারা আহলে বাইতের ছায়া আছে ওদেরকে পারবি না। যারা আহলে বাইত পাকের ছায়া আছে মুখলিস বান্দা, ওদেরকে তুই পারবি না। বেশিরভাগ যাদেরকে গোমরা করবি জেনে রাখ, যারা তোর পথ অনুসরণ করবে, অর্থাৎ তোর কথা শুনে যারা সেজদায়ে তাজিমির বিরুদ্ধে যাবে, ওদের সকলের দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করব। সূরা আল আরাফ খুলে দেখেন কোরআনের আয়াত, কঠোরভাবে কোরআনে এই সেজদায়ে তাজিমির উপরে আছে। এর পক্ষে এত শক্ত দলিল আছে যা অন্যর উপরে এত শক্ত দলিল নাই। এরপরেও কেন মানতে পারে না? একটাই, ওই যে ইবলিস বলেছিল যে আমি তাদেরকে ক্যাপচার করব, আমি ওদেরকে গুমরাহ করব। তাই বেশিরভাগ, আবার বলেছে বেশিরভাগকে, এই কারণে দেখবেন সিজদাটা কি বেশিরভাগ লোক মানে খুব কম। এই জন্য মেজরিটি পার্সেন্ট সব ইবলিশের দলভুক্ত হয়ে গেছে। ইবলিশ ওদেরকে মুরিদ করে ফেলেছে, বুঝতে পেরেছেন? ইবলিশ ওদেরকে কি করেছে? মুরিদ করে ফেলেছে, নিজের দলে নিয়ে নিয়েছে। তো ইবলিশ বলল সাজদা করব না, আল্লাহ বললেন করো। আপনি কার কথা শুনবেন, আল্লাহ না ইবলিশ? সবাই বলুন, সবাই বলুন, আল্লাহ। আল্লাহ বলছেন করো, ইবলিশ বলছে করব, করতে দেবো না, মানুষকে করবো না, আমি বড়। মোল্লা বলছে আমিও বড়। আরে আল আজহার ইউনিভার্সিটি থেকে পাস, আবার পীরের পায়ে সেজদা করবো, বুঝেছেন না? আনা খায়রুম মিনহু, আমি অনেক বড়। ইবলিশের মতো হলো না যে অহংকার করবে, এরা সব ইবলিশ দলের। ইবলিশ ধরে ফেলেছে। বলেন নাকি আল্লাহ রসুলের যুগে ছিল না, রসুলুল্লাহর যুগে ছিল না। হাদিস যদি না পড়ে তো আমরা কি করব? দোষ কি আমাদের? কেউ যদি হাদিস না পড়ে দোষ আমাদের? মেশকাত কোন কোন বই মাদ্রাসায় পড়া হয়? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই, ছটা। সেহা সিত্তা কটা? সেহা মানে সহির বহুবচন, সিত্তা মানে ছয়, ছয়টা সহি হাদিস মাদ্রাসায় পড়া হয়। লাস্টে পড়া হয় বুখারী। লাস্ট কোনটা? বুখারী, এটা লাস্ট কেতাব। তা তার আগে এগুলো, এই ছটা হাদিস পড়াবার আগে যে হাদিসের বই পড়ায় তার নাম কি? মিশকাতুল মাসাবিহ, মিশকাত শরীফ। মিশকাত শরীফের 396 পৃষ্ঠা বার করেন না মৌলানা সাহেব, আরে বলতে হবে নাকি সবসময়?
করো। 396 পৃষ্ঠা মিশকাত শরীফ বার করুন। 396 পৃষ্ঠা আল্লাহ রসুলকে সাজদা করা হয়েছে কিনা হয়নি। এবং এটা হচ্ছে দারুল উলুম দেওবন্দ প্রিন্ট, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। এই হাদিসের বই বেশিরভাগই দেওবন্দ প্রিন্ট, ইন্ডিয়া। বার হচ্ছে না? দেন, যখন প্রশ্ন করেছেন দেখিয়ে দিই। এখানে তো আলেম নাই মনে হয়, তবুও দেখাই। এ হাদিসে পাক এইভাবে পড়বো না দেখে পড়াবো, কোনটা বলেন? এইভাবে পড়বো না দেখে পড়াবো? কি দেখে পড়াবো? যেভাবে যাবেন বুঝতে পারবেন না আপনারা আলেমদের জন্য। আচ্ছা, কেতাবের নামটা আগে দেখাই, কিন্তু ভাববেন না তো কি থেকে পড়ালো। ধরেন মৌলানা সাহেব, এখানে আঙুল দেন, এই দেখুন এই হাদিসের নাম, এই যা, এগুলো ভরে রাখবেন না কেতাবে ভাই, বেয়াদবি হয়ে যাবে। নাম পাক লেখা আছে, ভালো করে ধরুন, ভারী আছে, দুজনে মিলে ধরেন। হ্যাঁ, উঠেছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, দেখা যাচ্ছে। কেতাবের নাম, কেতাবের নাম মিশকাত মাসাবি, মানে মিশকাত শরীফ। কি কেতাবের নাম? মিশকাত শরীফ। আর যদি ভাই কোনো আলেম থাকেন আসতে পারেন, কোনো অসুবিধা নাই, দেখলে অসুবিধা কি। এইটা 396 পৃষ্ঠা, এই যে ধরুন, আমি একটু ঘুরি, নাহলে আমি না দেখতে পেলে পড়বো কি করে, আমার কি মুখস্থ আছে নাকি? তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, এই যে পেজ নাম্বার 396 পৃষ্ঠা, 396, এইখানে এই যে হাদিস শরীফ। ওয়া আন ইবনে খুজাইমা, এইখানে ধরা হচ্ছে কই বাজে না তো, আচ্ছা ঠিক আছে যাক। ওয়া আন আম্মিহি আবি খুজাইমা আন্নাহু রাআ ফীমা ইয়ারা নাইম আন্নাহু সাজাদা আলা জাবহাতিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা ফাআখবারাহু ফাদতাজালাহু ওয়া ক্বালা সাদ্দিক রুয়াকা ফাসাজাদা আলা জাবহাতিহি। ভেঙে ভেঙে আবার বলি মানেটা। হযরতে ইবনে খুজাইমা, খুজাইমা বিন সাবিত, উনি riwayat করছেন আন আম্মেহি আবি খুজাইমা, তিনি তার চাচা, আম্মেহি মানে তার গেলেন, কি হলেন? চিত হয়ে শুয়ে গেলেন। ওয়াকাল, এবং আল্লাহর নবী বললেন সাদ্দিক রুয়াকা, হে আবু খুজাইমা, তুমি যে স্বপ্ন দেখেছো এটা সত্যে রূপান্তরিত করো, মানে যেটা স্বপ্নে করেছো এবার বাস্তবে করো। যখন আল্লাহর নবী একটা কি হুকুম করলেন, ফকাল, আদেশ করলেন যে এবার সাজদা আমাকে করো। তো হযরত আবু খুজাইমা বলছেন ফাসাজাদা আলা জাবহাতিহি, সঙ্গে সঙ্গে আবু খুজাইমা রাসূল পাকের কপালে সাজদা করলেন।
সুবহানাল্লাহ।
এ হাদিস পড়েনি, এ পহলা হাদিস রেখে দেন, প্রথম হাদিস যেটা মিশকাত 6টা 86টা হাদিস পড়াবার আগে যে মিশকাত শরীফ প্রতিটি মাদ্রাসায় পড়ানো হয়, প্রত্যেক বেরেলি, দেওবন্দি, ওয়াহাবি, লামজাবি, জামাত ইসলামী, তাবলিগ জামাত, খারেজি, সালাফি, আহলে হাদিস, লামজাব, যত মাযহাব পৃথিবীর বুকে আছে শিয়া ছাড়া প্রত্যেক মাদ্রাসায় এই হাদিসের বই পড়ানো হয়, পাঠ্য পুস্তক, সিলেবাস। এই মাত্র 396 পাতার হাদিসও পড়েনি তো টুকলি করে পাস করেছে নাকি চুরি করে পাস করা?